হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আজকে আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখেই বুঝতে পারছেন। তো হ্যাঁ, এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে 4টে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। তারপরে ওই কাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলো ভালো করে দিয়ে দেবো এইভাবে, দেখুন। আর বন্ধুরা, এখানে আমি একটা আলু ছিলে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেগুলোও পুড়িয়ে নেব। তা দেখুন, এইভাবে সবগুলো কাঁচা লঙ্কা রসুন দিয়ে দেওয়ার পরে আমি গ্যাসটা চালিয়ে দিলাম। আর এরকম একটা জালি বসিয়ে দিয়ে বেগুনটা ওর উপরে দিয়ে দিলাম। আর আলুগুলো দেখুন কত পাতলা করে কেটেছিলাম, এগুলো সাইডে দিয়ে উল্টে পাল্টে এইভাবে আমি পুড়িয়ে নিয়েছি। তারপরে দেখুন আলুটাও ভালোভাবেই পুড়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। আর এখানে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে একটা পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি বেগুনের খোলাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, খুব সহজে উঠে যাবে, ভালোভাবে পুড়িয়ে নিতে হবে বেগুনটা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যতগুলো বন্ধু আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক thank you. আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে দেন। আপনাদের ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। দেখুন বেগুনের খোসাটা ছেলা হয়ে গেছে, তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ধুয়ে নেওয়ার পরে এরকম একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে দেখুন কাঁচা লঙ্কাটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই পোড়া আলুর টেস্টটা খুব আলাদাই হয়। এদিকে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, ওর মধ্যে আমি অল্প তেল দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে তেল দেবো না, ওই তেলেই আমি এটাকে মেখে নেব। এখানে স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। তারপরে দেখুন রসুনটাও কত সুন্দর গলে গেছে। তারপরে হাত দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টে জানাবেন আপনাদের এই বেগুনের ভর্তা কেমন লেগেছে। এটা ভাত কিংবা রুটির সঙ্গে খেতে দারুণ টেস্ট হয়, আপনারাও বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খুবই টেস্টি হয়েছিল। Thank you.